আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি আমাদের প্রজেক্টে। তো আমরা আমাদের প্রজেক্টে এখন যে সাথী ফসল হিসেবে সিমের জমিতে যে ফসলটি সবজিটি করব, সেই সবজি চাষ সম্পর্কে আপনাদেরকে কিছু কথা আমরা আজকে শেয়ার করব। আমরা এখন বর্তমানে আমরা যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এটি প্রায় আমাদের 2 বিঘা অর্থাৎ 66% জায়গা আছে। তো আমরা এই জায়গাটিতে প্ল্যান করেছি যে গোটাটাই আমরা লাউ করব, দুটি জাতের লাউ করব। তবে আমরা আমাদের এলাকায় যেহেতু গোল্লার একটি চাহিদা আছে, সে কারণে আমরা এই গোল্লাটি করে থাকি। তো আমরা যে লাউয়ের বীজ থেকে যে চারা করি, কিভাবে করি, আমরা এই বিষয়টি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন আমাদের সাথেই চলুন, আমাদের এই বিষয়টি আপনারা দেখে যাতে আপনাদের উপকারে লাগে। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, আমরা এই পর্যায়ে আমরা প্রথমে আমাদের যে বীজগুলো কালেক্ট করে প্যাকেট কেটে আমরা এই বীজগুলোকে 2 ঘন্টার মতো রোদে গরম করে নিলাম। আসলে গরম করার পেছনে একটি রহস্য লুকিয়ে আছে। সেই রহস্যটি খুবই সিম্পল। আপনার যে বীজ এগুলো ঘুমন্ত থাকে, আমরা যখন রোদে দেই তো তাদের যে ঘুমন্ত অবস্থা অর্থাৎ সুপ্ত অবস্থা এটি কেটে যায়। আর এই কারণেই বীজ রোপণ করার পূর্বে বীজকে প্রথমে রোদে দিয়ে নিতে হয়। তো আমরা সে কাজটি করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ট্রে ব্যবহার করেছি চারা করার জন্য। এই ট্রেগুলো সাধারণত বিভিন্ন মাপের হয়ে থাকে, অর্থাৎ পরিমাণের উপর ভিত্তি করে সাইজ অনুযায়ী কোনোটি 72 সেল, কোনোটি 105, 135 এরকম বিভিন্ন মাপের থাকে। তো আমরা সাধারণত 105 সেলটি ব্যবহার করে থাকি। আর যে আমরা মিডিয়াম হিসেবে যেটা ব্যবহার করি সেগুলো হচ্ছে কোকোপিট। কোকোপিট সাধারণত কোকোপিট যে তৈরি করা হয় এটি সাধারণত আপনার কোকোপিটের সাথে জৈব সার মিক্সড করে এই মিডিয়ামটা তৈরি করা হয়। আর আমরা এই মিডিয়াম ব্যবহার করি আমরা চারা করে। তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কীভাবে কাজটি করছি। তো যখন আমাদের প্রথম কাজ হচ্ছে ট্রেতে আপনার হচ্ছে যে কোকোপিট এটি ভালোভাবে সরিয়ে দেওয়া এবং ছিদ্রগুলো বন্ধ করে দেওয়া। তো এই কাজ শেষ হওয়ার পরেই আমরা দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে আমরা করে বীজ দিয়ে দিই।
এবং বীজ দেওয়ার পরে একইভাবে আমাদের বীজ ঢেকে দেওয়ার জন্য কোকোপিট ব্যবহার করা হয়। বীজ সাধারণত আমরা খাড়া না করে শুয়ে দিই, কারণ কি এভাবে দিলে আপনার বীজের যে মাটিতে যে মানে থাকা বা কোকোপিটে খুব সহজে এই বীজ থেকে গাছ বের হতে পারে। অর্থাৎ যে বীজগুলো এগুলো পর্যাপ্ত রস পায় খুব সহজে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা সাধারণত বীজগুলো বপন করে থাকি। আর বীজ দেওয়ার পরে এই সুন্দরভাবে কোকোপিট দিয়ে আমরা বীজগুলো ঢেকে দিয়ে এই কোকোপিট দেওয়া যে ট্রে এগুলো একটি নির্দিষ্ট স্থানে সাজিয়ে আমরা পলিথিন কাগজ দিয়ে ঢেকে আমরা সুন্দর করে রেখে দিই।